আমার বাসায় মেহমান আসলে আমি কতটা ব্যস্ত থাকি সেটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে এই ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। যেহেতু বাসায় মেহমান আসছে সো আমি তো অনেক ভালো থাকবো, এটাই স্বাভাবিক। বাসায় কোনো গেস্ট আসলে তার আগের দিন থেকে আমার শুরু হয় ব্যস্ততা, আর ওই ব্যস্ততা শেষ হয় একদমই মেহমান যাওয়ার 2 দিন পর পর্যন্ত।
তো আজকে
আজকে হচ্ছে আমার বাসায় আমার ফুপু আসছে। তো বিয়ের পরে এই প্রথম আমার বাসায় আমার ফুপু আসছে, তার জন্য কিন্তু আজকে আমার শাশুড়ি বলতেছিল তোমার যা ইচ্ছা তাই রান্না করো। আর রান্না বান্নায় কিন্তু আমি আর আমার শাশুড়ি একসাথেই সবকিছু করি, আর দুইজনই দুজনের সব সম্মতি নিয়ে তারপরেই কাজ করি।
আর
তো আজকে আমি আমার ফুপুদের জন্য রান্না করেছি গরুর মাংস আর রোস্ট আর পোলাও। রোস্টটা রান্না করার জন্য আমার কি কি প্যারা গিয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে আমি আগেই শেয়ার করে ফেলেছি। গরুর মাংসটা তো আমি মাখিয়ে চুকিয়ে রান্না করে ফেলেছি। গরুর মাংসটা কিন্তু আমি একদম মাখিয়ে চুকিয়ে শাশুড়ির কাছে দিয়ে দিয়েছি।
ছি
মাটির চুলায় কিন্তু আমার শাশুড়ি ওইটা অনেক বেশি মজা করে রান্না করে ফেলেছিল।
লাম
এখানে দেখতেছো আমি রোস্ট দিয়ে এইভাবে পোলাও বাড়তেছিলাম, কারণ খাওয়ার সময় যদি দিয়ে দিয়ে দিই তখন একটা প্যারা যায়, তার জন্য আমি এভাবে সার্ভ করে দিচ্ছিলাম। যার যেই পিসটা পছন্দ সে সেখানে বসে পড়ো। আর গরুর মাংসটা কিন্তু একটু পরেই আনবো, কারণ হচ্ছে গিয়ে এটা কিন্তু জমাট বেঁধে যায়, যেহেতু শীতকাল।
কাল
একটু যখন সার্ভ করব সেটা কিন্তু জমাট বেঁধে যাবে তাড়াতাড়ি, তো এটা খাওয়ার আগে আগে যদি ওইটা জমাট বেঁধে যায় তখন কিন্তু খেতে একটু ভালো লাগবে না। এটা হচ্ছে গিয়ে খাবারের মাঝখানে তারপরে সার্ভ করি।
করি।
খাবার দাবারগুলো একদমই সার্ভ করা শেষ হয়ে যাবে, সবাইকে টেবিলে ডাকবো। আর এদিক থেকে আমার শাশুড়ি শ্বশুর সবাই কিন্তু ওখানে বসে গল্প করতেছিল, আর আমি এই পাশ থেকে একদমই সবকিছু সার্ভ করে ফেলতেছিলাম। তারপরে কিন্তু হচ্ছে আমি তাদেরকে ডাকবো টেবিলে খাবার খেতে আসতে। যাই হোক, এই যে রান্নাবান্না করেছি আমার কিন্তু একটু প্যারা যায় নাই, কারণ আমি সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। রান্নাবান্না কমপ্লিট করেই কিন্তু আমি একদম বসেছিলাম। আর হচ্ছে গিয়ে আমার শাশুড়ি অনেক মজাদার হচ্ছে ভিজানো পিঠা বানিয়েছিল, তো ওই পিঠাটা খেয়ে তো সবাই অনেক বেশি পাগল হয়ে গেছে। আর তার হাতের পিঠা সবসময় অনেক বেশি মজা হয়, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু আমরা সন্ধ্যার সময় ঘুরতে বের হয়েছিলাম। তার আগে একটু রেস্ট নিয়েছিলাম, টি ব্রেক দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমরা একটু রেস্ট মেস্ট নিয়েই সন্ধ্যার সময় বের হয়ে গেছি ঘোরার জন্য। আর এইখানে এসে পড়েছি আমরা ধামরাই উপজেলায়। এখানকার ফুচকা খেতে কিন্তু আমরা প্রায় চলে আসি। আর আগে তো আমি অত বেশি ব্লগিং করতাম না, মাঝে মাঝে টুকটাক করতাম, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করতাম। যেহেতু এখন রেগুলার ওয়াইজ আমি ভিডিও সাথে শেয়ার করছি, সো আমার কিন্তু সবসময় ভিডিও মেক করতে হয় আর এডিট করে তোমাদের সাথে ভয়েস ওভার দিতে হয়।
অনেক ভালো হইতো ব্লগটা।
কি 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 হইছে?
এমন একটা কথা বললো যেটা না বললেও হইতো।
কে?
এইটা কিন্তু ভেঙে ফেলছে আসলে। এটা এই যে কয়েকদিন আগে আন্দোলনে, দেখো কি সুন্দর একটা জায়গা, সে জায়গাটা এত ভাঙার কি দরকার ছিল আমি সেটাই বুঝি না। এটা ভালোবাসার ধামরাই লেখা ছিল, কিন্তু এখন ভালোবাসার মরা লেখা। হ্যাঁ, কিন্তু এটা কেন করলো বাচ্চারা, কেন বুঝলো না এটা, আমি সেটাই বুঝলাম না। এটা অনেক সুন্দর একটা প্লেস ধামরাইয়ের, এখানে আমরা সবাই আসি বেড়াতে। উপজেলা এটা।
তো এখানে তোমাদের ভাইয়ার সাথে আমি অনেক আসছি ঘুরতে, এখনো আসি। আমরা এখন জাইনকে রেখে আসছি কারণ সে খুবই খুবই ডিস্টার্ব করে, দুষ্টামি করে।
না, জাইনকে রাইখা আসাটা ঠিক হয় নাই, জাইনকে নিয়ে আসা দরকার ছিল।
না একটু দৌড়াদৌড়ি করতো তাই না, একটু নিয়ে আসলেও ভালো হইতো, কিন্তু কিন্তু আমার শ্বশুর হচ্ছে গিয়ে বকা দিবে, এই জন্য ওকেও রেখে আসতে বাধ্য হয়েছি।
কান্না করতেছে দেখো তুমি যায়। কি পানিতে যাবো ও দেখতে চিন্তা করছো? কই যাবা পানিতে?
কোথায় যাবা, কোথায় যাবা? পানিতে যাবা?
ওই ওটা কি মিয়াও?
যাও যাও যাও, ওই যে মেও দেখো একটা বিড়াল ওখানে, বিড়াল মাছ খাবে মনে হয় না, যাইতে যাইতে পানিতে।
মিয়াও মিয়াও। বিড়াল কোথায়? বিড়াল কোথায়? দেখছো? ওই যে বিড়াল।
<laughs> মুয়াজ টুকুস।
তো এই উপজেলাটা ওদেরকে আমরা ঘোরাচ্ছিলাম, ঘোরানোর পরে কিন্তু আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে।
এখানে
এসে আমি আমার যাকে ফোন করেছিলাম, কারণ যা হচ্ছে গিয়ে প্রেগনেন্ট, তো ওরে ফোন করার পরে বলতেছিলাম তুমি আসো, আসার পরে ফুচকা খেয়ে যাও।
আমাকে
আমাকে আরও দাওয়াত দিয়ে দিল। ও বলতেছিল যে ভাবি আপনি ওদেরকে সবাইকে নিয়ে আমাদের বাসায় আসেন।
তারপরে
তো আমি বলতেছিলাম হায় রে, আমি তো ওরে দাওয়াত দিতে যেয়ে আমি উল্টা বিপদে পড়ে গেছি, এখন আবার ওদের বাসায় যাব। আর যেহেতু আমি জাইনকে রেখে আসছি, তো রাত 10টা বেজে গেছে এখানেই, আর যাইতে যাইতে তো আরও বেশি লেট হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি ওর বলতেছিলাম প্লিজ তুমি আসো আর আমরা এখানে সবাই মিলেই খাই। ও বলতেছিল ভাবি আপনার আসতেই হবে, আসতেই হবে। তারপরে ভাবলাম যে ও যেহেতু প্রেগনেন্ট, ওর কথাটাই আমার মানাটা বেশি ভালো। এদিক থেকে আমাদের ভাই আছে, সে আবার আমাদের নিতে চলে এসেছে। সে বলতেছিল ভাবি আপনারা কোনোভাবেই যেতে পারবেন না, আমাদের বাসায় যেতেই হবে। পরে ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম আচ্ছা তোরা কি রান্না করেছিস, তোরা এত কেন আমাদের ইনভাইট করতেছিস? বলতেছে ভাবি তোমাদের কিছুই খাওয়াবো না, তোমরা আসো আমাদের বাসায়, এমনি আসবা একটু গল্প করে তারপরে যাবা। পরে চিন্তা করলাম যে আমরা যদি না যাই তাহলে টেনশনে পড়ে যাবে আর মনটা খারাপ হবে, সো ওর মনটা ভালো রাখাটাই এখন বেশি জরুরি, যেহেতু সে হচ্ছে গিয়ে প্রেগনেন্ট। সো এটা আমি ভালোই জানি যে প্রেগনেন্ট থাকলে যদি মন খারাপ হয়, কেউ যদি মন ভালো না করে তাহলে কিন্তু খুবই মেজাজটা গরম হয়।
এই
যে দেখো সামিয়া, সেও বলতেছিল ঠিক আছে চলো আপু আমরা তাদের বাসায় যাই। এরপরে তো আমরা হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, তো তোমাদের ভাইয়াকে ফুচকা আমি সারতেছিলাম, কিন্তু সে ফুচকা খাবে না, বলতেছে আমি তো ফুচকা খাইতে আসি নাই, আমি তোমাদেরকে খাওয়াইতে আসছি। তো যাই হোক এখানে আবার কিন্তু আমাদের ভাই চলে এসে সেও আমাদেরকে বলতেছিল এই যে দেখো এ হচ্ছে আমাদের ভাই, ভাইয়ের চুল এত লম্বা কেন? আসলে কি ও ভাই না, ও হচ্ছে আমাদের বোনই, কিন্তু হচ্ছে গিয়ে ওকে আমরা ভাই বলি, কারণ তাকে একটু ভাই ভাই গেটআপেই বেশি ভালো লাগে আর কিউট লাগে। সে যে এত সুন্দর ডান্স করতে পারে দেখলে তো পাগলই হয়ে যাবে।
পারে
এক কথায় সে হচ্ছে গিয়ে একদমই ওয়েল ডান্সার। ওর সাথে নাচতে গিয়ে মাঝে মধ্যে আমারও মনে হয় কি ওর মতো একটু নাচতে পারতাম, ওর মতো একটু ডান্স করতে পারতাম, একটু ভালো লাগতো। কিন্তু আমার তো হেলথ অনেক বেশি বেড়ে গেছে, সো ওর মতো তো আমি ডান্স করতে পারবো না। যদিও ও হেলদি, কিন্তু তারপরে ও তো প্র্যাকটিসে থাকে, অল টাইম নাচানাচিতে থাকে, এজন্য কিন্তু ও সবসময় ডান্সটা অনেক সুন্দর করতে পারে। তো আমরা বলেছি আমরা একটা গ্রুপ ডান্স করব আর হচ্ছে সেটাতে আমরা অনেক মজা করব। দেখো তামান্না তামান্নার বেবিকে নিয়ে খাচ্ছিল, আর মুয়াজও কিন্তু খাবে, খাওয়ার জন্য কিন্তু ওরেও একটা শুধু ফুচকা দেওয়া হয়েছিল।
পরপরই
পরে আমরা জাইনকেও অনেক বেশি মিস করতেছিলাম, যেহেতু জাইনকে রেখে আসছি। আসলে কি জাইনের এই টাইমটা ঘুমের টাইম, মোবাইল দেওয়ার সাথে সাথে ও একটু ঘুম ঘুম পড়ে গেছিল। আমরা তো চিন্তা করতেছি ও যদি কান্নাকাটি করে তাহলে তো ওর দাদা দাদু আমাদেরকে ফোন করে জানাবে যে তাড়াতাড়ি চলে আসো।
সো আমরা তাড়াতাড়ি খাচ্ছিলাম। আর এদিক থেকে সাবিহাদের বাসায়ও যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু হচ্ছে আমাদের ভাই আমাদের নিতেই চলে এসেছে, সো এখানে যাওয়াটাই উচিত। তো তাকে তো আমি খাবারটা এত সারতেছিলাম, সে ফুচকা খাবে না, বলতেছিল যে মজা না ভাবি, এইখানকার ফুচকা একটু মজা না। তো আমাদের কাছেও আজকে আসলে ফুচকাটা মানে ওরকম টেস্ট লাগতেছিল না। ফার্স্টে যেদিন আমরা খেয়েছিলাম সেটা অনেক বেশি ভালো ছিল, আর সেটা কিন্তু এক বছর আগের কথা। তো তখন খেয়েছিলাম, ভালো লেগেছিল। তো আমি একটাই খাওয়াইতে পারছিলাম সাদিকাকে। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে এইখান থেকে যাব হচ্ছে সাবিহাদের বাসা। আর ওখানে যাওয়ার পরে আমাদেরকে আবারও আপ্যায়ন শুরু করে দিল আমার যা। আর সেই আপ্যায়নের ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কারণ তখন আমরা খাওয়াতেই ব্যস্ত ছিলাম আর হচ্ছে গল্পতে ব্যস্ত ছিলাম, তার জন্য আমরা কোনো ভিডিও মেক করতে পারি নাই। তো এইখানের খাওয়া দাওয়ার যে ভিডিও দেখো তোমরা, তোমাদের ভাইয়া কিন্তু ফুচকা খেতেই চায় নাই, এখানে কিন্তু একটা একটা করে দিয়েছি, 5টা ফুচকাও খেয়ে ফেলছে। আর এদিক থেকে আমরা যখন সাবিহাদের বাসায় গেলাম, তো যাওয়ার পরেই হচ্ছে গিয়ে সাদিকা বলতেছিল, ভাই আপনাকে তো আমি উঁচা করতে পারবো, আপনাকে উঁচা করা কোনো ব্যাপারই না। তো ওর ভাই বলতেছিল, আসলেই উঁচা করতে পারবা, তাহলে আমারে করো তো। তারপরে দেখো কিভাবে ও ওরে কোলে নিতেছিল। আমি তো বলতেছিলাম আল্লাহ কিভাবে তুমি কোলে নিতেছো, আমাকেও এখন নাও। তারপরে ও কি করলো, আমাদের দুইজনকেই কোলে নিল। আর তারপরে কিন্তু তোমাদের ভাইয়াও ওকে আবার একটু কোলে নিল। তোমাদের ভাইয়া বললো যে ও কিভাবে আমাকে কোলে নিল, আমি তো ওরে কোলে নিতে পারতেছিলাম না। সাদিকা অনেক বেশি লম্বা তো, ওর হাইট অনেক বেশি। আর দেখো এই যে আমাকে নিতে যাওয়ার পরে আমি চিন্তা করতেছি আমার যদি ফালাই দেস বই না, আমি মরেই যাবো। তো তারপরে ও আমাকে ঠেলা ঠুলা একটু কোলে নিছে। আর এদিক থেকে আমি যে ভুটকি হয়েছি এটা তো বুঝাই যায়, কারণ সাদিকা যেটা বলতেছিল, ও বলতেছিল ভাবি আপনি বেশি মোটা ভাইয়ার থেকে, আর ওয়েটও বেশি। আসলে আল্লাহ জানে আমি আসলেই ওয়েট বেশি কিনা, কিন্তু না তোমাদের ভাইয়া কিন্তু ওয়েট বেশি, কিন্তু ও যেভাবে উঠছিল হয়তো সাদিকার একটু কম ওয়েট লাগছে, আর একটু দুষ্টামিও করছে আমার সাথে। তো সাদিকা তুমি যদি এই ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই সত্যি কথাটা বলে দিবা যে আসলে কার ওয়েট বেশি ছিল, আমার নাকি তোমাদের ভাইয়ের। তোমাদের ভাই তো তোমাকে উঁচাই করতে পারতেছিল না, কারণ এরকম খারাপভাবে নিচ্ছিল এই জন্য, কিন্তু পাতালি করে নিলে হয়তো তোমাকে কোলে নিতে পারতো। তো আমরা ওদের বাসায় আড্ডা মাড্ডা দিয়ে তারপর বাসায় চলে যাচ্ছিলাম। এই যে উপজেলার গেট থেকে আমরা একটু পরে বের হব। আর এই জায়গাটা তো আমার অনেক বেশি ভালো লাগে সবসময়, কারণ ধামরাইতে আমরা যখন আশেপাশে একটা প্লেস খুঁজি তখন এই প্লেসটাই আমার কাছে ভালো মনে হয়।
এই প্লাসটার মধ্যে কিন্তু বানর আছে, সো বানর দেখতে কিন্তু অনেক ভালো লাগে। ওরা হচ্ছে গিয়ে একদমই ছোটাছুটি করে, আর কোনো মানুষের কাছে কোনো খাবার দেখলে কিন্তু সেই খাবার কেড়ে নিয়ে যায়। বিশেষ করে বাচ্চাদের কাছে কোনো খাবার দেখলে তো একদমই কেড়ে নিয়ে চলে যায়। আর আমার তো এরকম একটা ঘটনা ঘটেছিল, আমি তো তোমাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করেছিলাম। জাইনকে নিয়ে আমি তখন গেছিলাম, আর হচ্ছে গিয়ে বানর কি করলো, আমাদেরকে ধাওয়া করে জাইনের হাতের চিপসটা কেড়ে নিয়ে চলে গেল। পরে আমরা বাসায় যাওয়ার সময় দেখতেছিলাম যে এখানে বাদাম ভাজতেছে। তো আমার শাশুড়ি আর হচ্ছে আমার ফুপু বলতেছিল যে বাদাম খাবে, তো এই জন্য কিন্তু তাদের জন্য আবার বাদাম নিয়ে গেছিলাম। এখানে একটা ঘটনা ঘটেছিল, আমার ফুপু বলতেছিল ঘুরতে যাবে, কিন্তু লাস্ট পর্যন্ত তাকে রেখেই আমরা চলে এসেছি, কারণ আমার শ্বশুর ঘরের ভিতরে এসে বসেছিল। আর সন্ধ্যার পরে যদি আমরা বের হই তাহলে শ্বশুর একটু বকাবকি করে, বকাবকি না আসলে সে যেতে দেয় না তার নাতিকে নিয়ে কোথাও। তো পরে ভাবতেছিলাম যে ঠিক আছে আজকে তোমার নাতিকেই রেখে যাব, তারপরে কিন্তু আমরা জাইনকে রেখেই চলে আসছিলাম, তা না হলে আমাদের বেরই হতে দিত না, আর হচ্ছে কি আমাদেরকে বকাও দিত। এই যে বাদাম ভাজাভাজি শেষ হয়ে গেলে কিন্তু আমরা হচ্ছে গিয়ে অটোতে উঠে একদম বাসার উদ্দেশ্যে রওনা দিব।
সো আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে আমার ব্লগগুলাতে। আর হচ্ছে গিয়ে চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করো যেন আমরা তোমাদের কাছে অনেক অনেক ভিডিও দিতে পারি।